যদি 100টা ছবি রিলিজ হয়, ছবি কিন্তু দেখার মতো একটা দুটো তিনটে চারটাই ছবি থাকে। গোলাপ গোলাপের আদলে হচ্ছে, গোলাপ যে গল্পটা, সেই গল্পটাকে প্রাধান্য দিয়ে বেসিক্যালি আমরা কাজের প্ল্যানিং করছি এবং যে ক্যারেক্টারটা নিয়ে করছি সেই ক্যারেক্টারের নাম গোলাপ। এবং এই গল্পটাও তেমন একদম র একটি গল্প, যে এই র গল্পটিকেই মানে গল্পের মাধ্যমে আসলে ক্যারেক্টারগুলোকে উপস্থাপন করা হবে। তো এটার সাথে আসলে pushpa র কোনো কিছু কোনো মিল নেই এবং এটা বেশ কয়েকটা জায়গায় নিউজ হয়েছে এবং ছবি ইউজ করে একসাথে ম্যাচ করানো হয়েছে, বাট এটা আসলে এরকম তেমন কোনো কিছুই নয়। আমার কাছে মনে হয় যে যেহেতু পরিমনির সাথে আমার প্রথম কাজ এবং এর আগে কখনো সিনেমা হয়নি, এর আগে কখনো বিজ্ঞাপন করা হয়নি, সো একদমই প্রথম কাজ এবং আমার মনে হয় যে এটা ভালো হবে। এবং যতটুকু আমার আর পরিমনির একসাথে নিউজ হওয়ার পরে যেটা দেখলাম, আমার মনে হয় যে এটা মানুষ পছন্দ করবে। এবং যে গোলাপ এবং যে ডানা ক্যারেক্টার, সেই ডানা ক্যারেক্টার এবং গোলাপের যে কেমিস্ট্রিটা এবং যে গল্পটা, দুজনের যে গল্পটা, ওই গল্পটা মানুষ পছন্দ করবে। এই জিনিসটা প্রথম আমি আমাদের যে রাইটার আব্দুল্লাহ জহির বাবু ভাই, উনি প্রথম একবার স্ট্যাটাস দিয়েছিলেন যে দেশের এবং দেশের বাইরের ছবিগুলো ফুলের নামের আদলে হচ্ছে। বাট এইটা আসলে সত্যিকার অর্থে আমি বলবো যে আমাদের আসলে ওরকম কোনো প্ল্যানিং করেই করা হয়নি।
ধরো।
আমাদের ছবির যে গল্পটা আমরা প্রথম যখন আমাদের ডিরেক্টর শামসুল হুদা ভাই এটা নিয়ে আলোচনা করলেন, তারপরে ক্যারেক্টারের নাম নিয়ে যখন আলোচনা করা হলো আমাদের ডিরেক্টর অনিক বিশ্বাসের সাথে, এই নামটা আসলে কখনো রিভিল করা হয়নি। আমি চন্দনের নাম অবশ্যই বলবো যে সাইফ চন্দন, সাইফ চন্দনের এই মানে ক্যারেক্টারের নামটা দেয়া চন্দনের। সো এটা আসলে ওইভাবে করে মানে ফুলের নামে কথা কখনোই ভাবা হয়নি। এটা একটা ক্যারেক্টারের নাম এবং একটা নর্মাল একটা ছেলে, যেই ছেলেটার নাম হচ্ছে গোলাপ মিয়া। সো গোলাপ মিয়ার গল্পের কারণেই আসলে গোলাপ, এটা আসলে ফুলের কোনো কারণ নেই। এটা বেসিক্যালি একটা পলিটিক্যাল একটা থ্রিলার এবং ডেফিনেটলি একটা ছবির মধ্যে যদি নায়িকা থাকে তার মানে রোম্যান্স তো থাকবেই এবং সাথে সাথে থ্রিলার ব্যাপারটাও আছে।
মানে থ্রিলার টাইপ। আচ্ছা। হুম। আচ্ছা।
পরিমনি অ্যাজ এন অ্যাক্ট্রেস আপনার কাছে কেমন মনে হয়?
আমি যে কয়েকটা কাজ দেখেছি গানে এবং ক্লিপসে এবং ছবিতে যেগুলো দেখেছি, আমার কাছে মনে হয় যে দুর্দান্ত করবে এই ছবিতে। ডানা যে ক্যারেক্টারটা আছে এবং ক্যারেক্টারের ডাইমেনশন আছে, প্রথমে একরকম করে মানুষকে দেখে আবার নতুন করে একটা চেঞ্জেস, এটাও অনেক পছন্দ করবে। অ্যাকশনের জায়গা থেকে আমি সর্বপ্রথম বলবো যে যদি লাস্ট যে ছবিটা রিলিজ হয়েছিল ক্যাসিনোর যে ফিলটা, ওইটা আসলে অ্যাকশন হলেও এটা একটা মানে মানে অন্য টাইপের গল্প। সো ওই জায়গাটার গল্প বলা এবং অ্যাক্টিং এর যে ফিলটা, সেই ফিলটার একদমই ডিফারেন্ট ভাবে এই গোলাপ। এবং আমি যদি বলি যে এটা যে জনরাটা, সেটা হচ্ছে আমি এর আগে একটা ছবি করেছিলাম আব্বাস, আব্বাস একটা পুরনো ঢাকার একটা যে গল্প, এবং এই গল্পটাও তেমন একদম র একটি গল্প, যে এই র গল্পটিকেই মানে গল্পের মাধ্যমে আসলে ক্যারেক্টারগুলোকে উপস্থাপন করা হয়।
ভাই।
8-10টা ছবি না, যদি 100টা ছবি রিলিজ হয়, কিন্তু ছবি কিন্তু দেখার মতো একটা দুটো তিনটে চারটাই ছবি থাকে।
হুম
এবং কিছু কিছু ডিরেক্টর আছে যারা হচ্ছে ডিরেক্টর বা প্রডিউসার আছে, তারা আসলে জোর করে ঈদের ছবি বলে প্রচার করার জন্য ছবি রিলিজ করে।
হুম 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 বিষয়টা এরকমই।
আমার কাছে মনে হয় যে সেটা ভুল ধারণা বা ভুল একটা ইনিশিয়েটিভ।
আচ্ছা।
যেই ছবিটা আসলে ঈদের ছবি, প্লাস আপনি দেখবেন যে যদি এখন আমি লাস্টে মানে যদি কথাটা বলি, যদি বরবাদ রিলিজ হচ্ছে, এখন বরবাদের যে বাজেট বা অন্য যে ছবিগুলো আছে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ছবি যেগুলো লিস্টে আছে, সো সেটার সাথে মিল করে আপনি দেখবেন যে যদি 12তম বা 15তম বা 20তম যে ছবিটা রিলিজ হচ্ছে, ওই দুটোর মানে বাজেটের পার্থক্য, এবং শুধু বাজেটের পার্থক্য দিয়ে হয় না, সেটা হচ্ছে সেই ডিরেক্টরের এক্সপেরিয়েন্স, সেই নায়কটার এক্সপেরিয়েন্স, সেই নায়িকাটার এক্সপেরিয়েন্স, প্রোডাকশনের এক্সপেরিয়েন্স।
হুম হুম হুম।
এটা আসলে একটা ছবি রিলিজ কিন্তু আসলে খুব সহজ একটা বিষয় না। কারণ আমরা বলি যেমন স্বাধীনতা মানে অর্জন করার চেয়ে রক্ষা করাটা যেমন অনেক কঠিন, ঠিক তেমনি একটা ছবি শুধু বানানোর পরে ছবিটা শেষ হয়ে যায় না। ছবিটা আসলে প্রপারভাবে রিলিজ করাটা অনেক ইম্পর্টেন্ট একটি কাজ, এবং সেই জিনিসটাই হয়ে ওঠে আসলে আমরা কোন ছবিটা কখন রিলিজ দেওয়া উচিত, কিভাবে রিলিজ দেওয়া উচিত সেটার উপরে।